আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Jamil Trade পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে যারা একটু কম বাজেটের ভিতরে cabinet basin চাচ্ছেন, যে একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নেবেন, তাদের জন্য কিন্তু Jamil Trade খুব কম প্রাইসের ভিতরে কিছু নান্দনিক ডিজাইনের cabinet basin নিয়ে এসেছে। তো আমি যদি একদম এইখান থেকে শুরু করি, আমাদের এইখানে যে ছোট সাইজের আমাদের এই ক্যাবিনেট বেসিনগুলো হচ্ছে মূলত বাইশ ইঞ্চি সাইজের। বাইশ ইঞ্চি সাইজের ভিতরে খুবই সুন্দর অনেকগুলো কালার কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, অথবা আপনারা যদি কোনো কালার চয়েস করে দেন ওই কালারটাও কিন্তু আমরা ম্যানুফ্যাকচার করে দিতে পারবো। দর্শক বন্ধুরা, এই বেসিনগুলো হচ্ছে আমাদের দেশি মার্কোপোলো ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, যেই বেসিনটার ভিতরে নিচে পাচ্ছেন আপনারা এরকম দুইটি পাল্লা, ভিতরে খুব বড় একটি স্পেস আছে, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন এবং এই প্রত্যেকটা পাল্লা কিন্তু হাইড্রোলিক সিস্টেম এবং উপরে পাচ্ছেন আপনি আরও একটি পাল্লা, এটার ভিতরে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে একটি মিরর রয়েছে, এখানে পেস্ট ব্রাশগুলো রাখতে পারছেন। দর্শক বন্ধুরা, এই সেটটি কিন্তু খুবই একদম একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এরকম একটি cabinet basin আপনারা পাচ্ছেন ওনলি বারো হাজার পাঁচশো টাকায়। আপনারা আমাদের কাছ থেকে প্রায় পনেরোটির উপরে কালার পেয়ে যাবেন। এখানে আমি আরও একটি দেখাতে চাই, দেখেন এখানে কিন্তু একটি গোল্ডেন কালারও আমরা নিয়ে এসেছি, সেম প্রাইসে পাচ্ছেন ওনলি বারো হাজার পাঁচশো টাকায়। ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর এবং ফিনিশিংগুলো, যারা গোল্ডেন কালার, কালোর ভিতরে গোল্ডেন খুঁজছেন তারা কিন্তু এই বেসিংটা নেবেন বারো হাজার পাঁচশো। এবং যেহেতু ডিসেম্বর মাস, আমরা কিন্তু বছর শেষ উপলক্ষে একটি ধামাকা অফার দিচ্ছি। সারা বাংলাদেশে সদর পর্যায়ে কিন্তু আমরা ডেলিভারিটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি করে দিচ্ছি দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যদি আমরা এর থেকে একটু বেশি প্রাইসে দেখাই দর্শক বন্ধুরা, যেমন এই একটি cabinet basin দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু এরকম এলইডি লাইটও রয়েছে, এখানে পাল্লা রয়েছে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু দুইটি ড্রয়ার রয়েছে দর্শক বন্ধুরা। এই ড্রয়ারগুলোর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো আইটেম রাখতে পারবেন, খুবই সুন্দর। এই প্রোডাক্টটার উপরও আমরা পাঁচটি কালার দিতে পারবো আপনাদেরকে দর্শক বন্ধুরা। তো বাইশ ইঞ্চি সাইজের এই ক্যাবিনেটটা পাচ্ছেন কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। এরপরে আমরা আরও কিছু cabinet basin দেখাবো যাদের বাজেট আরেকটু ভালো, যারা বত্রিশ ইঞ্চি চাচ্ছেন। বত্রিশ ইঞ্চির ভিতরে মার্বেলের ভিতরে দেখেন, আপনাদেরকে আমি চারটা ডিজাইন দেখাচ্ছি। এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন খুবই সুন্দর দর্শক বন্ধুরা। তো এটা এই যে প্রোডাক্টটা আছে বত্রিশ ইঞ্চির উপরে, এটা হচ্ছে এখানের যে টপটা রয়েছে, এই টপটা হচ্ছে আমাদের পিভিসি বোর্ডের উপরে। তো পিভিসি বোর্ডের উপরে এই ক্যাবিনেট বেসিংটা, এটার উপরে এখানে দুইটি পাল্লা রয়েছে দর্শক বন্ধুরা, উপরে এলইডি মিরর আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একটি ধামাকা অফারে দিচ্ছি দর্শক বন্ধুরা, এটা পাচ্ছেন ওনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় দর্শক বন্ধুরা। সারা বাংলাদেশে ডেলিভারিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পাচ্ছেন। এবং এইখানে যে প্রোডাক্টগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো, আমাদের কাছে একটি দুইটি তিনটি কালার রয়েছে। এই তিনটি প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ যারা ন্যাচারাল মার্বেল চান, একটু কাছ থেকে যদি দেখান আমাদের দর্শকদেরকে, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্বেলের উপরে খুবই সুন্দর ডিজাইন করা এই প্রোডাক্টটা পাচ্ছেন। এখানে এক পাশে এরকম একটি পাল্লা রয়েছে এখানের যে মিররটাও আছে বড় সাইজের, এখানে এলইডি আপনারা লাইট পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা এখানে বেসিং মিক্সচার ব্যবহার করতে পারবেন এবং এটার যে পাল্লার উপরের ডিজাইনগুলো সেটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি পাচ্ছেন। এবং আমাদের এই প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিভিসি বোর্ডের হওয়ার কারণে এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি পাবেন। তো এই প্রোডাক্টটাও পাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি করব। এই প্রোডাক্টের পাশাপাশি সেম প্রাইসে আরও দুইটি কালার আমি দেখাতে চাই। স্ক্রিনে যে কালার দুটি দেখতে পাচ্ছেন এই দুইটা কালারও কিন্তু আমাদের কাছে নতুন একদম লেটেস্ট চলে এসেছে। যারা একটু আনকমন কালার চান তারা আমাদের কাছ থেকে কালারগুলো দেখতে পারেন। এগুলোর মার্বেলের যে শেডগুলো রয়েছে সেগুলো কিন্তু দারুণ দেখতে দর্শক বন্ধুরা, একদম কাঠের একটি স্ট্রাকচার, কাঠের কালারের উপরে অনেক সুন্দর। ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দ এই কালারটা। তো এই কালারটা যদি নেন এটাও পাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকায়। পাশে আপনারা পেস্ট কালারের উপরে একটু ব্লু পেস্ট কালারের উপরে যেটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টপ কিন্তু ন্যাচারাল মার্বেলের উপরে হওয়ার কারণে এখানে যখন আপনারা হাত মুখ মানে ওয়াশ করবেন আপনাদের কিন্তু নিজেরও খুব ভালো লাগবে এবং আপনাদের ড্রয়িং ডাইনিংয়ে যখন এটা ব্যবহার করবেন যে কোনো মেহমান আসলে কিন্তু প্রথম দেখাতেই পছন্দ করবে দর্শক বন্ধুরা। তো এই ক্যাবিনেট বেসিনগুলোর সামনে যখন আপনারা দাঁড়াবেন আপনাদের পুরো বডিটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে আপনারা এলইডি লাইট পাচ্ছেন, এখানে দুইটি পাল্লা পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর দর্শক বন্ধুরা। নিচে দুইটি পাল্লা থাকছে। মানে যারা অল্প বাজেটে cabinet basin খুঁজছেন, বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছে অর্ডার করেন, তারা কিন্তু এই বাজেটের ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারিটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আমি আরও একটি প্রোডাক্ট দেখাবো, যাদের বাজেট একটু বেশি তারা আমাদের কাছ থেকে এই গোল্ডেন সেটটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো, আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এটার টপটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট গোল্ড প্লেট করা টপ, যেটার কারণে এটা প্রাইসটা বেশি। এবং টপের নিচে যে পাথরটা রয়েছে এটা হচ্ছে গ্রানাইটের এবং নিচের ড্রয়ারগুলো দেখেন কতটা সুন্দর দর্শক বন্ধুরা। তো এটা পাচ্ছেন চল্লিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হাজারীবাগের পাশের এলাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।